এই ধুলো, কারা আসে রে?
আল্লাহ, ডাকাত মনে হয়।
আজ রাতেই জমিদারের বাড়ি খালি করব। হুকুম সর্দার। আমার বাড়ি ছেড়ে দাও। বাড়ি না, তোর মেয়েটাই আসল সম্পদ।
বাবা, আমাকে বাঁচাও।
হায় আল্লাহ, এবার গ্রাম শেষ। একজনই পারে, দ হাল্ক।
গ্রামে এত হইচই কেন?
হাল্ক ভাই,
জমিদারের মেয়েকে বাঁচান।
আমি কারো চাকর না।
মেয়ে বাঁচলে বিয়ে দেবেন?
ও হ্যাঁ, কথা দিচ্ছি। ডাকাত হোক আর দানব, আর শেষ। এই গ্রাম আমাকে চিনবে।
হাল্ক আসবেই।
গ্রাম নিয়ে খেলিস না।
মেয়েটাকে ছেড়ে দে।
এইটা মানুষ না। মাফ কর, দেরি হয়ে গেছে।
আপনি সত্যকারের নায়ক।
কর্তব্য করেছি মাত্র। হালকই আমার জামাই, গ্রামই আমার শক্তি।